পনেরো কুড়ি দিন হয়ে গেল জল জমে আছে। মেম্বারকে জানানো হচ্ছে প্রত্যেক বছর, কোনো কিছুই নেই। যখন জল কমছে তখনই কমছে, সেই শীতকাল না হলে জল কমছে না।
হুম
ঘরে ঢুকে গেছে জল, আর রাস্তাঘাট ডুবে গেছে পুরো একদম বন্যার মতো পুরা। দেখতেই এসেনি।
মেম্বার দেখতে আসে না?
না, ডুবে গেছে কি মানুষগুলা কি করতেছে একটা বারের জন্য আসেনি।
বর্ষার শুরু থেকেই প্লাবিত জলে স্বাস্থ্যকেন্দ্র। Purba Medinipur জেলার কোলাঘাট ব্লকের ক্ষেত্রহাট সুস্বাস্থ্য কেন্দ্রটি জলের তলায়, ফলে এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবা বন্ধ। প্রতি বছরই তিন থেকে চার মাস ক্ষেত্রহাট সুস্বাস্থ্য কেন্দ্রটি বন্ধ থাকার ফলে প্রায় এক কিলোমিটার দূরে পাথুরিয়া গ্রামে একটি ক্লাবে অস্থায়ীভাবে সুস্বাস্থ্য কেন্দ্রের কাজ করা হয়। কিন্তু ক্ষেত্রহাট গ্রামের বাসিন্দাদের ওই অস্থায়ী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা পরিষেবা নিতে যেতে চরম সমস্যার মধ্যে পড়তে হয়। ক্লাব ঘরে অপরিসর জায়গায় গ্রামের বাসিন্দাদের পরিষেবা প্রদানেও সমস্যায় পড়েছেন ক্ষেত্রহাট স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা। এই তিন থেকে চার মাস প্রায় এক কিলোমিটার দূরে একটি ক্লাবে অস্থায়ী স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয় রোগীদের। এতে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয় রোগীদের। গ্রামের বাসিন্দা অনিমা সিং নামে এক গৃহবধূ জানিয়েছেন, প্রতি বছরই এই জলযন্ত্রণায় ভুগছেন তারা। শীতকাল না আসা পর্যন্ত জল কমে না।
চলছে এরকম অবস্থা,
এইরকম পনেরো কুড়ি দিন হয়ে গেল জল জমে আছে, আরও হয়তো দু মাস থাকবে।
মানে ঘর তাতে প্রচুর অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর হচ্ছে। মেম্বারকে জানানো হচ্ছে প্রত্যেক বছর, কোনো কিছুই নেই। যখন জল কমছে তখনই কমছে, সেই শীতকাল না হলে জল কমছে না।
হুম অবস্থার মধ্যে থাকে।
বছরই এমন হচ্ছে, হ্যাঁ, প্রত্যেক বছরই ডুবে আছে।
স্বপ্না সিং নামের অপর এক গ্রামবাসী জানিয়েছেন, আষাঢ় মাস থেকে স্বাস্থ্যকেন্দ্র সহ পুরো এলাকায় জলমগ্ন হয়ে পড়ে। পঞ্চায়েতে জানিয়েও কোনো লাভ হয়নি।
ঘরে ঢুকে গেছে জল, আর রাস্তাঘাট ডুবে গেছে পুরো একদম বন্যার মতো পুরা। পুরো আষাঢ় মাসের এক তারিখ থেকে দেখতেই এসেনি।
মেম্বার দেখতে আসে না?
না, ডুবে গেছে কি মানুষগুলা কি করতেছে একটা বারের জন্য আসেনি। একই সমস্যার মধ্যে।
মধ্যে আপনাদের থাকতে হয়,
না, বন্ধ না, তারাও ওরকম জলে হড়কি হড়কি এসতিছে। আজকে যে কোথায় ক্যাম্প হচ্ছে এই জলের জন্যে আসতে পারেনি, বাইরে ক্যাম্প হচ্ছে গ্রামে গ্রামে।
মানে এখন ওই জন্য বাইরে ক্যাম্প হচ্ছে।
ক্ষেত্রহাট স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্যকর্মী নমিতা জানা জানিয়েছেন, বহু প্রসূতি নারী এবং শিশু ও বয়স্কদের জরুরি চিকিৎসা করতে হয়। ক্লাব ঘরে এই অস্থায়ী স্বাস্থ্যকেন্দ্রে পরিষেবা দিতে চরম সমস্যার মধ্যে পড়তে হয় তাদের।
অনেকটা জল হয়ে গেছে, মা বাচ্চাদের প্রচুর যেতে অসুবিধে হচ্ছে, আর প্রেগনেন্ট মা বিশেষ করে ওরা পড়ে গেলে অসুবিধে হবে, তারপরে বয়স্ক মানুষরা যেতে পারবে না, স্লিপ করবে, এই জন্যেই আমরা বাধ্য হয়ে এখানে উঠে এসেছি। আমাদের তো এখানে অনেক সমস্যা, বছরই এরকম হচ্ছে, মানে প্রত্যেক বছর বলতে চার চার পাঁচ বছর।
মানে
মেম্বারকে জানিয়েছি, প্রধান সাহেব অঞ্চলে অনেকবার মিটিং হয়েছে, জানিয়েছি, কিছুই হয়নি।
মেম্বার মানে তার সত্ত্বেও কিছু হচ্ছে।
মেম্বারকে বলেছি, বলেছি দেখছি, চেষ্টা করছি।
আমাদের এখানে তো প্রচুর অসুবিধে, যেমন মায়েদের চেক আপ আমরা ঠিকমতো করতে পারছি না, তারপরে পাবলিক এসছে তারা হ্যাম্পার হচ্ছে, মা বাচ্চাগুলো হ্যাম্পার হচ্ছে এইখানে আসার জন্যে, সেই কুমারহাট থেকে এইখানে উঠে আসতে হচ্ছে, এইসব অনেক সমস্যা হয়।
Purba Medinipur থেকে পৃথ্বীশ ব্যানার্জির রিপোর্ট, RCTV Sangbad.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।